এই মুহূর্তে যদি খান ফোন করে বলে যে তুমি কোথায় আছো, শুট টুট কিছু করা লাগবে না, চলে আসো, চলে যাবে?
সঙ্গে সঙ্গে চলে যাব, হ্যাঁ।
চলে যাবে।
100%।
শাকিবের জন্য সবকিছু ত্যাগ করতে প্রস্তুত অপু বিশ্বাস, যা আবারও স্বীকার করলেন অপু নিজেই। ক্যারিয়ার থাক দূরে, শাকিবের জন্য সবচেয়ে মূল্যবান জিনিসও ছেড়ে দিতে প্রস্তুত এই নায়িকা। কিন্তু প্রশ্ন হলো, শাকিব খানও কি তাকে এভাবে মূল্য দেয়? শাকিব খান তো বুবলির সঙ্গে ঘনিষ্ঠ মুহূর্ত কাটাতে ব্যস্ত, তবুও শাকিবের দিক থেকে অপু বিশ্বাসের জন্য ডাক আসবে কি? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমবারের মতো শাকিবকে হারিয়ে দীর্ঘ 7 বছর একাকিত্বে ছিলেন অপু বিশ্বাস। যেহেতু তিনি একজন সফল নায়িকা, তাই চাইলেই তিনি দ্বিতীয় বিয়ে করে নিতে পারতেন সহজেই। কিন্তু তার মুখে একটা শব্দই ছিল, শাকিবের জন্য চিরকাল অপেক্ষা করে যাবেন। শাকিব তার ভাগ্যে থাকলে যে কোনোভাবে ফেরত আসবে। সেই অপেক্ষার ফল মিষ্টি হয়ে শাকিবের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াতে পেরেছিলেন অপু বিশ্বাস। আর সেই প্রেক্ষিতেই একটি সাক্ষাৎকারে অপু বিশ্বাসের কাছে প্রশ্ন রাখা হয়, এই অনুষ্ঠানের মাঝে শাকিবের ফোন কল আসলে আপনি কি করবেন? যার উত্তরে অপু বিশ্বাস বলেন, সকল শুটিং ফেলে রেখে তিনি শাকিবের কাছে চলে যাবেন। অপু বিশ্বাসের এসব কথার মধ্য দিয়ে প্রমাণ হয় তিনি শাকিব খানকে কতটা ভালোবাসেন। কেননা এই সাক্ষাৎকারের মাঝেও মিশে আছে তার ক্যারিয়ার। কিন্তু সেই ক্যারিয়ারের কথা চিন্তা না করে শাকিবকেই প্রায়োরিটি দিয়েছেন অপু বিশ্বাস। তিনি বুঝিয়ে দিয়েছেন শাকিবের চাইতে মূল্যবান সম্পদ আর কিছুই হতে পারে না তার কাছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, শাকিবের সঙ্গে বর্তমানে বুবলির সম্পর্ক খুবই ঘনিষ্ঠ, যা তারা যুক্তরাষ্ট্রে ভ্রমণের মধ্য দিয়েই প্রমাণ করেছেন। ছেলে শেহজাদ খান বীর এবং স্বামী শাকিব খানের সঙ্গে বেশ কিছু ঘনিষ্ঠ মুহূর্ত প্রকাশ করেছেন বুবলি। তাহলে এবার বুবলিকে ছেড়ে শাকিব খান অপু বিশ্বাসকে ডেকে নেবেন কিনা সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। কেননা নিশ্চিতভাবেই বলা যায় অপু বুবলি কখনোই একসঙ্গে সংসার করবেন না। তাহলে অপু বিশ্বাসকে আপন করতে হলে অবশ্যই শাকিব খানকে আগে বুবলিকে ত্যাগ করতে হবে। আর বর্তমান পরিস্থিতি দেখে মনে হচ্ছে সেটা হয়তো কখনোই কিং খান করবেন না। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় শাকিব খানের সাথে শেষ পর্যন্ত কে থাকবে, নাকি শাকিব খান দুজনকে নিয়েই মিলেমিশে থাকবেন?